আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলো থেকে প্রকাশিত হয়েছে মেট্রোরেলে 50 বছর বয়সেও চাকরির আবেদন শেষ হচ্ছে 14 নভেম্বর পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এখানে প্রকাশিত হয়েছে আপডেট 11 নভেম্বর 2024। এখানে বিস্তারিত বলা হয়েছে শতভাগ চাকরি মালিকানাধীন Dhaka Mass Transit Company Limited DMTCL জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি ম্যানেজার ডিরেক্টর পদে কর্মকর্তা নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীকে ইমেইলে আবেদন পাঠাতে হবে। পদের নাম ম্যানেজিং ডিরেক্টর MD, পদ সংখ্যা রয়েছে একটি। যোগ্যতা কোনো সিভিল, ইলেকট্রনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভালো ফলাফল সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রজেক্টর ম্যানেজার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট স্নাতকের ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চার্ট এবং প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং হলে ভালো এবং রেল ভিত্তিক ম্যাস ও ট্রানজিট সিস্টেম বা প্রকল্পে প্ল্যানিং এবং ডেভেলপমেন্ট পেমেন্ট অভিজ্ঞতা থাকতে হবে। 20 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে সিইও, ডিরেক্টর, প্রজেক্ট ডিরেক্টর বা উচ্চতর পদে অন্যত 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বড় প্রতিষ্ঠানের সিনিয়র ম্যানেজমেন্ট লেভেল চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দেশের বাইরে ম্যাস ট্রানজিট সিস্টেম বা মেট্রো রেলের কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সমস্যার সমাধান ও সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা থাকতে হবে। যোগাযোগের দক্ষ হতে হবে। বয়স 50 বছর, চাকরির ধরন 3 বছরের চুক্তিভিত্তিক, বেতন ভাতা আলোচনার সাপেক্ষে। আবেদন প্রার্থীকে আপনারা যারা আগ্রহী আছেন তারা অবশ্যই এই ওয়েবসাইটের ভিতরে ঠিকানা ইমেল করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। ঠিক আছে, আবেদনের শেষ সময় 14 নভেম্বর 2024। ধন্যবাদ সকলকে।